আজকাল নতুন বক্তা উঠেছে, সব দেখছেন না? রাজমিস্ত্রি থেকে বক্তা, ডাব চোর বক্তা, এই বক্তা, mehrab siddiqui বলছে, খালি বড় বড় নাম নেওয়া, খালি বড় বড় নাম নেওয়া, কারণ বড় নাম নিলেই তাড়াতাড়ি ভাইরাল হবে। আমার তো মনে হয় এইসব নাম না নিয়ে ওই ইউটিউবার গুলোর পা ধুয়ে পানি খাও, আর ইউটিউবার গুলোর ডেলি দু লিটার করে সর্ষের তেল নিয়ে যেয়ে ওদের পায়ে মালিশ করো, আর সকালবেলায় উঠে ভালো করে প্রণাম করো ইউটিউবার গুলোকে। ওদের বদৌলতে তোমরা এত ছড়িয়েছো। তোমাদের ভাইরাল করার মূলে ইউটিউবাররা। অতএব ইউটিউবারদের ভালো করে সম্মান দাও, শ্রদ্ধা করো। আমি তো দেখেছি না, আপনারাও দেখেছেন, সামনে বিশ ত্রিশটা ইউটিউবার, ওর মধ্যে একজন ক্যামেরা ঘুরিয়ে ফেলেছে, তাকে মাঠে এই যে এখন যদি ঘোরায় কত লোক দেখতে পাবে, ওইদিকে লাস্টে দেখা যাচ্ছে না, এদিকে দাঁড়িয়ে এদিকে শেষ, কথা বুঝতে পারছেন না? আরে একজন ক্যামেরা ঘুরিয়ে ফেলেছে, তাকে মাঠে ফুটবল খেলছে বাচ্চারা, আর তারা সবাই আছে। আরেকজন বলছে, অথবা ইউটিউবার গুলোর পায়ে চুমু দে, পায়ে করে যে চুমু দে, যাতে জান ঠান্ডা হয়। কথা বুঝতে পারছেন না? পাকামো করার জায়গা পাওনি, তাই না? আর কিছু চালা চামুন্ডা পুষে রেখে দিয়েছে, যে যাকে দেখতে পারে না দেখতে নারী চলন ব্যাখা। কথা বুঝতে পারছেন তো নাকি? কিস্তিতে একটা মোবাইল কিনে দিয়েছে, তার মিজাজ কি? হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ গুড গুড ভেরি গুড, দাদা চা, এক চড়ে সোজা ফোন আছে দেখি, হ্যাঁ আজ সোমবার হলো না, কালকে মঙ্গলবার ফার্স্ট আওয়ারে কমপ্লিট হয়ে যাবে, ওটা ডেফিনেটলি হবে, জেন্টলম্যান প্রমিস, কোনো টেনশন নেবেন না, এই নেবেন না, সে না। যখন তখন চা বলতে আছে। ব্যাংক থেকে ফোন এসেছিল, লাখ লাখ টাকার ব্যাপার, আগে বাইক দিয়ে চালাতাম এটা, তাই না? এখন এখানে সেট করে দিয়েছি, মনে আছে তো আজ নাকি? কোনো আপনার ব্যাংকের লাখ লাখ টাকার ব্যাপার নয়, ওই মোবাইলের যার কাছ থেকে কিস্তি করিয়েছে ফাইন্যান্সার ফোন করে বলছে যেখানে দেখবো তোর গালে চড় মেরে মোবাইল কেড়ে নেবো, তুই তাড়াতাড়ি কিস্তি দে। দোকানদার ফোন করেছে। এখন তাদের যদি কথার জবাব দিই, তাদের ধৈর্যই নেই আমার বক্তব্য এতক্ষণ ধরে শোনার। এখন তাদেরকে নিয়ে যদি পড়ি, আমি তো ওই লেভেলে নিজেকে নামাতে পারবো না। কথা আমার বুঝতে পারছেন তো নাকি? জ্ঞানীগুণী মানুষ যারা আছে আলহামদুলিল্লাহ, তাদের দোয়া তারা অ্যাপ্রিসিয়েট করে, আর নাই বা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টকে নিয়ে ভাবার টাইম কোথায় আমার? হুজুর এটা আপনার অহংকার, বেশক গোলামানে মুস্তাফাদের একটা অহংকার থাকে, কারণ তারা রসুলকে ভালোবাসে, ওলিদের ভালোবাসে, এটাই আমাদের অহংকার। বলুন না সুবহানাল্লাহ। তোমার মতো চুনো ফুটিয়ে এলো গেল, কি কোথা থেকে কি হবে, ফালতু খামাখায়। আগে ঠিক করে যা। গার্লফ্রেন্ড চোদ্দ বার ব্লক করে দিচ্ছে, তাকে ঠিক করতে পারিস তো তুই।
রাগ করে লাভ নেই। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, যখন সাথী এই কথা বলেছে, সবাই মিলে মক্কায় ফিরে আসে। ওই কথাটা একটা তওরাত ইনজিলের আলেম, মানে আগেকার দিনের মুসলমান, মুসা নবী, ঈসা নবী, দাউদ নবীর উম্মত, এইরকম তওরাত ইনজিলের আলেম কথাটা শোনা মাত্রই মক্কার চতুর্দিকে খুঁজতে আরম্ভ করেছে, ঘরে ঘরে খোঁজ দিচ্ছে, গো তোমাদের মধ্যে কারো বাচ্চা হয়েছে? আবার এই বাড়িতে তোমাদের কারো বাচ্চা হয়েছে? বলে না হয়নি। তোমাদের হয়েছে? না হয়নি। তোমাদের হয়েছে? না হয়নি। আমার রসুলের ঘরের কাছে গেছে, যাওয়ার পরে বলছে ঘরে কেউ আছেন? বলে আমি স্বামী হারা একজন মা, আমি স্বামী হারা একজন মা। তোমার বাচ্চা হয়েছে? বলে হ্যাঁ বাচ্চা হয়েছে। কবে হয়েছে? বলছে এই তো বারোই রবিউল আউয়ালের সোমবার শুভে সাদেকের সময় বাচ্চাটা আমার হয়েছে। হ্যাঁ, চমকে উঠেছে। হে তোমার বাচ্চা কি খেজুরের দেশে রওনা দেবে, হিজরত করবে? বলছে ও তো বাচ্চা বড় হয়ে কি করবে আমি কি করে জানবো? এই তোমার বাচ্চা দান সাদকা খাবে না হাদিয়া গ্রহণ করবে কি? বলছে ওটাও বড় হওয়ার ম্যাটার, বলতে পারছি না। বিধবার ঘরে জন্ম নিয়েছে কি? বলে হ্যাঁ আমার স্বামী চলে গেছে, তার মানে তো আমি স্বামী হারা, সেটাই বোঝাই। বাচ্চাটা আমাকে একবার দেবে? আহা, আমার সোনার নবী, জান নবী, কলিজা নবী, নূর নবী চাঁদকে যখন হাতে দেয় চেহারা থেকে নূর চমকাচ্ছে, বলেন সুবহানাল্লাহ। নাজুক বাদানি আমার রাসূলকে ঘুরিয়ে ফিরিয়ে এইদিক ওদিক করে দেখে, আর আমার নবীজি নুরানি নূরে মুজাসসামকে যত ঘুরিয়ে ফিরিয়ে দেখে তত আমার রাসূলকে ওই কিলিকিলি লাগে না বাচ্চাদের, আর বাচ্চা হাসে, আমার নবী তত হাসছে, মুখ দিয়ে যেন গোলাপ ঝরে পড়ছে, বলেন না সুবহানাল্লাহ। বলেন ভাইজান গোলাপ ঝরে পড়ছে কোথায় লেখা আছে? মেহরাবের দিলে লেখা আছে। আর যারা ভালোবাসে তাদের দিলে লেখা আছে, তুই দেখার চেষ্টা করিস নি। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার রসুল হাসলে তো মুখ দিয়ে গোলাপ ঝরে পড়বে, তোর মতো বিড়ির গন্ধ বেরোবে পাগল, নাউজুবিল্লাহ। এই তুলনা করাটা তো জেহালাতি, কথা বুঝতে পারছেন? রামপুরহাট পার হয়ে গেছি, ওয়াজ করেছি, ওয়াজ করার পরে এসে আমি বসেছি, বসে এবার বেরিয়ে চলে আসবো। কিছুক্ষণ পর আমার আগে যে ওয়াজ করছিল সে নেমে এসে বলছে সিগারেট হ্যায় ক্যা, আমাকে জিজ্ঞেস করছে। আমি তো একদম মিথ্যা আশ্রয় দিচ্ছি না। এই ঘটনা আরেকবার ঘটেছিল বাঁকুড়ায় আমার সাথে। সিগারেট নেই পেতে হ্যাঁ আপ, শাকে মারবো না কি কি বলবো আমি ঠিক করতে পারছি না, বুঝতে পেরেছেন? এবার আমি দেখছি আমাদের কাছে চলে না, ওদের কাছে তো চলে। দাদা হুজুর কেবলা বকরু তাহরিমি বলেছেন, মানে হারামের পর্যায়ে একদম কাছাকাছি, একটা স্টেপ আগে।
ওদের কাছে তো চলে। আমি তখন বললাম না, আমার কাছে সিগারেট নেই, বিড়ি নেই, কিছু নেই। মনে মনে খুব হাসছি, আমি মনে মনে ভাবছি ই আল্লাহ কি পাল্লাই পড়লাম, লোক আমার কাছে দোয়া চাই, তো বিড়ি চাইছে। এমন ঘটনা একদম বাস্তব বলছি। চলেন খায়ের। তোমাদের মতো অসভ্য নামাজের কথা বলছো, রোজার কথা বলছো, আর পুক পুক করে টানছো, লজ্জা লাগে না? তুমি টেনেছো বিড়ি, তোমার ছেলে টানছে গাঁজা, একই তো ব্যাপার, খালি মশলাটা খালি বার করে দিয়ে অন্যটা ঢুকিয়ে দিয়ে, কি তাই তো নাকি? বুঝতে পারলেন? আর খাওয়ার পরে বলে শাটার খালি উঠছে আর উঠছে, শাটারের দিকে তাকিয়ে আছে, খালি উঠছে আর উঠছে, উঠছে আর উঠছে, উঠছে আর উঠছে। এত বলছে নাম, বলছে সেই উঠে যাচ্ছে। শাটার এরকম লম্বা লম্বা লাইন থাকে না, গাঁজা খেয়ে এসে শাটারের সামনে দাঁড়িয়েছে, খালি শাটার দেখছে ওপর দিকে উঠেই যাচ্ছে, শেষ আর হচ্ছে না, আবার এদিক দিয়ে উঠেই যাচ্ছে। গাঁজা খোর কোথাকারে, আরে গাঁজা খড়ি গপ্প দিচ্ছে। সকলে আস্তাগফিরুল্লাহ বলেন। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আমার রাসূল মুচকে মুচকে হাসছেন, উল্টে পাল্টে দেখার পরে আহারে যখন পিঠ ফিরিয়ে দেখে আমার রাসূলের দুই কাঁধের মধ্যে, স্কন্ধের মধ্যেখানে একটা লাল রঙের জরুল বা উঁচু মতো ছোট্ট একটা গোস্তের টুকরো দেখা যায়। এটা দেখার পরে আমার রাসূলকে আম্মা জানের হাতে ফিরিয়ে দিয়ে এত কান্না কাঁদে ওই মাওলানাটা, তাওরাত ইনজিলের আলেমটা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। আনন্দে না, ওর খুব কষ্ট হচ্ছে, কারণ ওর মনে হয়েছিল যে আখেরি জমানার নবী যার বিবরণ এত শুনেছিলাম, ও হয়তো বানি ইসরাইলের মধ্যে জন্ম নেবে, কিন্তু আমার রাসূল জন্ম নিয়েছে বানি ইসমাইলের মধ্যে। আখেরি নবী ওদেরটাই নয়, আখেরি নবী আমাদের এতে জন্ম নিয়েছে। দুঃখ হচ্ছে আমার রাসূল জন্ম নিয়েছে কিয়ামত পর্যন্ত উম্মত তার শাফাআতকে সিনার মধ্যে কবুল করে নিয়েছে। এখন পর্যন্ত কি বোঝা গেল, আমার রসুল কোন অ্যাঙ্গেল থেকে তার দাদু তার আব্বা ভিখারি ছিল মনে হচ্ছে? এখন পর্যন্ত মনে হচ্ছে কি? আমার মুসলমান, আমার রসুলের শৈশব জীবন কাটতে থাকলো কাটতে থাকলো। আমার রসুলের শৈশব জীবন কাটলো। ছোটবেলায় আম্মা হালিমা আমার রসুলকে নিয়ে চলে গেলেন। সবাই আগে আগে এসেছে। আম্মা হালিমার উট দুর্বল ছিল, দেড়শো কিলোমিটার রাস্তা তায়েফ থেকে এসেছে।
আম্মা হালিমা এসছে, সবার শেষে এসেছে, সব দামি দামি লোকের বাচ্চা সবাই নিয়ে নিয়েছে। আমার নবীর আম্মা আছে, দেখছি না স্বামী নেই, এ আর কত টাকা দেবে এটা আর খেয়াল করছে না যে তার দাদু আছে, তোমার পা থেকে মাথা পর্যন্ত ভরিয়ে দেবে। যাক, আম্মার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে বলছে নিয়ে যাচ্ছি, বলে আমার রসুলকে নিয়ে চলে গেলেন। বলছে সবার আগে যে তায়েফে পৌঁছেছে, যে ছাগলগুলোর বাঁটে দুধ ছিল না, থন মোটা হয়ে গেছে, যে উট হাঁটতে পারছিল না, সবার আগে হেঁটে হেঁটে গেছে। কথা বুঝতে পারছেন না? আম্মা হালিমা রুগ্ন অবস্থায় ছিলেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মাঝি স্বাস্থ্যবতী হয়ে গেছেন। ব্যাপার কি হচ্ছে কিছু বুঝে উঠতে পারছে না, পারবে কি করে? ও তো আমার জান, আমার রসুল হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী তো তখনও নবী হয়ে গেছে। কালকে আমি ক্লিয়ার করেছি, ভিডিও দেখলে বুঝতে পারবেন। অনেকের প্রশ্ন আসে, আমার রাসূল তাহলে কোন ধর্মে ছিলেন? নবুয়াত আসার আগে আমার রাসূল কোন ধর্ম মেনে চলতেন? একটা প্রশ্ন আসে না মনে? খেয়াল করে শুনে রেখে দিন। আমার রাসূল এদের জ্বালা যন্ত্রণায়, আইয়ামে জাহেলিয়াতের যুগে জ্বালা যন্ত্রণায় আমার রাসূল গারে হেরার উপরে উঠে যেতেন, হেরা গুহায়। এইসব ঝামেলা থেকে নিজেকে অ্যালুপ রাখতেন, গারে হেরায় চলে যেতেন। উনি ছিলেন ইসমাইল মিল্লাতে ইব্রাহিমী, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত অনুযায়ী উনি হানিফ মতবাদে চলতেন। হানিফ মুসলমানরা যাদের বলে, এই হানিফ মতবাদে চলতেন উনি, আল হানিফ যাদের বলে। আমার রাসূল কি করতেন? যে কোনো শিরক করতেন না, ওই মূর্তি পুজো করতেন না, অগ্নি পুজো করতেন না, আল্লাহর সাথে কারো মিলাতেন না, শুধু আল্লাহকেই ডাকতেন। হেরা গুহায় বসে বসে ডাকতে ডাকতে এমন এক সময় সাড়াও পেলেন, জিব্রাইল চলে আসলো। আমার রাসূল বলছে, এটা সাত রকম ভাবে আছে, বুঝলেন? আমি এক দু রকম শোনাচ্ছি। আমার রাসূল বলছে, আমি কাবারের দিকে, আমি আমি হেরা গুহার এদিকে ওদিকে ঘুরছি, আমি ডান দিকে তাকালাম কিছু দেখতে পেলাম না, বাঁ দিকে তাকালাম কিচ্ছু দেখতে পেলাম না। তারপরে আমি উপরের দিকে তাকালাম, দেখলাম কুরসির উপরে কেউ একজন বসে আছে। আস্তে আস্তে সে নেমে আসলো। আসার পরে আমার সামনে রেশমি কাপড়ের উপরে কিছু একটা লেখা আসলো, আমাকে পড়তে বলল। আমি বললাম পড়তে পারবো না। আমার বুকে চাপ দিল, আমি বললাম পড়তে জানি না। তো রাসূল আপনি পড়ুন। বলছে আনা আমি উম্মি, আমি উম্মি মান বেকারি, আমি পড়তে পারি না। কথা বুঝতে পারছেন? পড়া আমার কম্ম নয়, আমি পারি না পড়তে। জান নেই পহচান নেই, এসে বললো পড়ো। এখন যদি একটা ছেলে রাস্তায় দাঁড়িয়ে একটা বিয়ে পা আপনার কি বলে একটা প্রফেসরকে বলে কিছু একটা লেখা আছে, এটা পড়ুন তো আপনি প্রফেসর, আপনি এটা পড়ুন তো। হ্যাঁ আমি পড়তে জানি না, যা।
কথা বুঝতে পারছেন? আমার রসুল জানেন না, আমার নবী ভিতর থেকে বললেন, যেহেতু আমার আল্লাহ, আমার আল্লাহ তার পড়াটাকে বন্ধ রেখেছিলেন আর ডান হাতকে বন্ধ করে দিয়েছিলেন লেখার জন্য, আমার নবী বলছে আমি পারবো না। বোঝা গেছে? প্রথমের ওয়াজ মনে পড়ছে তো নাকি? উম্মি কথার অর্থ এই কথাটা উল্লেখ করা হচ্ছে না, উম্মি কথার অর্থ উল্লেখ করা হচ্ছে লা ইয়াকরাউ ওয়ালা ইয়াকতুবু, পড়ে না এবং লেখে না। কথা বুঝতে পারছেন? জিবরাইল এসে বলেছে হবে না, পড়বো না। বুকে চাপ দেয়, একবার দেয় একই কথা, দ্বিতীয়বার দেয় একই কথা, তিনবার বুকে বুকে চাপ দেওয়ার পরে আমার রসুলকে রেশমি কাপড়ের ওপরে লেখা, আমার নবীকে বলছে এবারে পড়ুন। আল্লাহ রসুল দেখার পরে পড়তে আরম্ভ করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঁচখানা আয়াত পড়ে নিলেন সঙ্গে সঙ্গে। আমার রসুল যদি পড়তেই জানতেন না, জিবরাইল বুকে আর এক রকম ভাবে এসেছে, বুকে চাপ দিয়েছে রসুলকে, বুকে চাপ দিয়ে বলছেন কিনা এই মুহাম্মদ পড়ুন। আমার নবী বলছেন পড়বো না, পড়তে পারবো না। আবার বুকে চাপ দেয়, বলছে মা আনা বিকারি, পড়া আমার কম্ম নয়। আবার বুকে চাপ দেয়, আল্লাহ রসুল লাস্টে পড়লেন। যে নবী বলছে পড়বো না, পড়লেন না, পড়া আমার কাজ নয়, আমি পারি না। অথচ জিবরাইল পড়তে বলতেই আমার রসুল পড়তে আরম্ভ করে দিলেন। আমার মুসলমান বুকে চাপ দিয়েছে, টক টক করে কাঁপতে কাঁপতে আরম্ভ করে, এমন পড়া পড়লেন কাল কিয়ামত পর্যন্ত আমার রসুলের থেকে বড় আলেম দ্বিতীয় কোনো আর মায়ের পেট থেকে জন্ম নিতে পারে না। আলেমের জন্ম হবে? আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাকে শিখিয়েছি, ওয়া আল্লামাকা ওয়া আল্লামাকা মা লাম তাকুনু তা'লামুন, আমি আল্লাহ তোমাকে শিখিয়ে শিখিয়েছি। এরপরে আল্লাহ বলছে ওয়া ইউআল্লিমুহুম, এবং তুমি ওদেরকে শেখাও। এবারে আমি তোমায় শিখিয়ে দিয়েছি, তুমি ওদের শেখাও। আপনি এবার আমায় একটা জিনিস বলেন, দুনিয়ার একটা বিখ্যাত আলেম, পৃথিবীর শ্রেষ্ঠ প্রফেসর, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক, পৃথিবীর শ্রেষ্ঠ অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্সের রিসার্চ স্কলার, পৃথিবীর সব থেকে সেরাটা নিন, তাকে শিখতে হয়েছে কার কাছ থেকে? দুনিয়ার উস্তাদের কাছে। দুনিয়ার উস্তাদের কাছে শিখে যদি শ্রেষ্ঠ হয়, উম্মি কথার আরেকটা অর্থ বার করছে মুহাদ্দিসরা, ইমামরা, যে উম্মি কথার অর্থ হচ্ছে যার উস্তাদ আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন দুনিয়ার যদি উস্তাদের কাছে পড়ে পৃথিবীর শ্রেষ্ঠ আলেম বা প্রফেসর হতে পারে, যে রাসূল আমার আল্লাহ শিখিয়েছে যাকে, আর আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন শোনো, আমি তোমায় যা শিখালাম, সানুকরিউকা ফালা তানসা, আমি আল্লাহ আপনাকে যা পড়িয়েছি আপনি কোনোদিন ভুলবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বলছেন? পড়িয়েছি। নবী কি বলছেন?
আমার নবী কি বলছেন? পড়বো না, আমি পড়তে পারবো না, পারি না। আচ্ছা আল্লাহ বলছেন। এখন কি নবী ঠিক বলছেন আল্লাহ ঠিক বলছে? আসলে আমার আল্লাহ বলেছে, হাবিব তোমার পড়া আমি বন্ধ রেখেছি, তোমার লেখা বন্ধ রেখেছি। প্রথমে আমার ওয়াজ কি ছিল? তিনি জানতেন, লিখতেও জানতেন, পড়তেও, কিন্তু আল্লাহ বন্ধ রেখেছেন বলে নবী বলছেন আমি পারবো না, কিন্তু আল্লাহ বলছে আমি তো তোমায় যা শিখিয়েছি কোনোদিন ভুলবেও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ গো, ওয়াজ বোঝা যাচ্ছে? এটা বিয়াদবদের ওয়াজ না গো, এটা হচ্ছে আদবওয়ালা সুফিদের ওয়াজ, ওলামাদের ওয়াজ, আইম্মাদের ওয়াজ। এই বক্তব্য আপনাদের কাছে পরিষ্কার হচ্ছে তো নাকি? কারণ ভাড়াটিয়া কোনো মোখালেফ মৌলী সাহেবের কাছে আমি বোখারি মুসলিম পড়িনি, আমি পড়েছি আমার আব্বার কাছে, বড় চাচার কাছে, কখনো কখনো ওসুলি আলোচনা চাচা যেন আমাদের বাকায়দা ক্লাসও করেছেন চাচা যেন আমাদেরকে নিয়ে। দাদুজানের কাছে যারা এখানে অধিকাংশ যে ছেলেরা বসে আছেন সব আমার দাদুর মুরিদের নাতি ছেলে বা মুরিদ, ডাইরেক্ট মুরিদের ছেলে তারা বসে আছে। কি কথা ঠিক না ভুল বলছি? জিজ্ঞাসা করুন তো, দাদুজানের কাছে গেলেই প্রথমে প্রশ্নের পর প্রশ্ন, সারাদিন থাকলে শুধু কেতাবি প্রশ্ন ছাড়া কোনো কথা ছিল না। অতএব বাইরে থেকে পড়লে ওই তোমার কথা কারোর সঙ্গে মিলে যাবে, ওয়াহাবিদের সাথে মিলবে, বেদাতীদের সাথে মিলবে, সবার সাথে মিলবে। অতএব মুজাদ্দিদ জামানের সিলসিলার মধ্যে কোনো জিনিসের কমি নেই। আর এই সিলসিলা সম্পর্কে আজ পর্যন্ত লিখিত দু কলম লিখে কেউ ফতোয়া দিতে পারেনি, মুখে অনেকে ফটফট করেছে। কথা ঠিক বলছে না ভুল বলছি? অতএব তোমার জায়গাটাই তুমি দাঁড়িয়ে থাকো, কেউ ফতোয়া দিতে পারবে না, কোনো ফতোয়া নেই, এটা বুঝতে হবে। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দেবেন, আমার রাসূল বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে ঠক ঠক করে কাঁপছে। আম্মা হালিমাকে বলছে জাম্মিল, মাফ করবেন, আম্মা খাদিজাকে বলছে জাম্মিল উনি, আমাকে চাপা দাও। আমার রাসূলকে চাপা দেওয়া হলো। আমার রাসূল ঠক ঠক করে কাঁপছেন। পরিস্থিতি একটু সুন্দর অবস্থায় যখন আসলো, আমার রাসূল বলছে এই খাদিজা, আমি মোহাম্মদ কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মোহাম্মদ কি তোমার কোলে একটু মাথাটা আমার রাখতে পারি? আমার রাসূল মাঝে মধ্যে স্ত্রীদের কোলে মাথা দিতেন, আম্মা আয়েশার কোলে মাথা দিতেন, আম্মা খাদিজার কোলে মাথা দিতেন। একসময় বলছে, খাদিজা তোমার চেহারার দিকে আমি যখন তাকাই না, আমি মোহাম্মদ, আমি মনটা আমার প্রশান্তি লাভ করে। বলেন না সুবহানাল্লাহ। বউয়ের চেহারা দেখে, আম্মা খাদিজার চেহারা দেখলে আমার রাসূলের মনে প্রশান্তি লাভ করে। একটু চেহারা তো দেখাতে পারেন, একটু চেহারাটা তো দেখাতে পারতেন। আপনার চেহারা দেখলে তো কারো মন শান্তি হয়।
আপনার সাথে কথা বললে তো কেউ শান্তি পায়, কেন নিষ্ঠুর হচ্ছেন? আপনারই তো স্বামী, আপনারই তো সব। বউয়ের কোলে মাথা রেখে শোয়া হচ্ছে আমার রসুলের সুন্নাত। শর্ত হচ্ছে বউটা নিজের হতে হবে, লোকের বউয়ের কোলে মাথা দিয়ে শুলে। কেন বললাম? খুব ভালো করে বুঝতে পারছো, নিজেরটা আর ভালো লাগছে না। রাগ করলে হবে না মুসলমান, বোঝার চেষ্টা করুন। আমার রাসূল আম্মা খাদিজা ঘরের মধ্যে রান্না করছেন, মরুত্তপ্ত রৌদ্রে চতুর্দিকে টকবক করে ফুটছে। আমার রাসূল আগিয়ে গেলেন, চুপ চুপ করে যে আম্মা খাদিজার ঠিক কোমরের কাছে পিছন দিকটা একটু বসলেন। বসার পরে আমার রাসূল চোখটা মুছছেন আর আম্মা খাদিজাকে দেখছে, আরে আমার সংসারে কতই না খেদমত করে। আমার রাসূল এক সময় নিজের পাগড়ি মোবারকটা নিয়ে, পাগড়ি মোবারকের পিছনে যে কোণ থাকে ঝুলে যে কাপড়টা, ওই কাপড়টা নিয়ে আম্মা খাদিজার কপালটা মুছে দেয়। আম্মা খাদিজা তাড়াতাড়ি করে দেখে, দেখার পরে বলছে, হুজুর আপনি? বলছে, খাদিজা আমার কষ্ট লাগছে, তোমার গরমে কি কষ্ট, তুমি আমার সংসারে কতই না কাজ করো, তুমি একটা ধনী আমির মানুষ, তুমি সংসারে এত খাটছো তুমি। আম্মা।